নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আশা করছি সকলে সুস্থ অ্যান্ড ভালো আছো। আজকে এই এপিসোডে autumn season and decoration, Halloween decoration কীরকম হয় আমেরিকাতে সেটা দেখাবো। এখানকার ইন্ডিয়ান স্টোর থেকে এবার আটার মুড়ি নিয়ে এসেছি, কীরকম হয়, কারণ ইন্ডিয়াতে কখনোই এই আটার মুড়ি খাইনি। তো এই আটার মুড়ি আজকে খুললাম। তো আজকে শুক্রবার, ওর অফিস চলছে, তাই আজকে হালকা ব্রেকফাস্টই সারা হলো। তো কিছু আপেল আর পিচ আর এই আটার মুড়ি দিয়ে আজকে ব্রেকফাস্ট সারলাম। চলুন তাহলে বেরিয়ে পড়লাম। এটা হলো আমাদের সেই আগের এপিসোডে দেখেছেন নিশ্চয়ই, আমাদের বাড়ির সামনেটায়, যেখানে আপনাদের আগেও দেখানো হয়েছে। এখনকার এখানে গাছগুলো দেখুন পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন অ্যাকচুয়ালি হলুদ কালার চলে এসছে, আর কিছুদিন পর তো ঝরেই যাবে। তো এখন তাড়াতাড়ি যেহেতু ঠান্ডাও পড়ে গেল, অক্টোবর মাস চলছে কিন্তু ঠান্ডা অলরেডি পড়ে গেছে, অক্টোবরের এন্ড চলছে, তো পাতাও ঝরা স্টার্ট হয়ে গেছে। তো কত সুন্দর কালার চলে এসছে। এটা ম্যাপেল গাছ, ম্যাপেল গাছের উপরটা অলরেডি লাল হয়ে গেছে, নিচটা এখনও সবুজ হয়ে আছে। এখানে ডেকোরেশনে সবার হ্যালোউইন ডেকোরেশন, তো আমাদের যেরকম দিওয়ালিতে অলরেডি প্রায় 15 দিন আগে থেকে সাজিয়ে দেওয়া হয় ঘরের বাইরেটা, পুরো বাড়িটা, তো সেই রকমই এরাও তাদের অনেক দিন আগে থেকেই এরাও সাজিয়ে দেয়। কারণ 31 অক্টোবরে আমাদের এখানেও হ্যালোউইন আছে, তো তার আগে থেকেই এরা কঙ্কাল, ভূত, বিভিন্ন রকমের স্পাইডার, তো এইভাবেই সাজিয়ে পুরো ঘরটাকে আলাদাভাবে ডেকোরেশন করে দেয়। দেখুন রিপ বলে রেখে দিয়েছে কঙ্কাল দিয়ে, আলাদাই লাগে। তো প্রত্যেকজনা এখানে, প্রত্যেকজনা বাড়ির সামনে তাদের এই হ্যালোউইন ডেকোরেশন করে। এটা একটা কালচার এখানকার, কারণ আপনি বিদেশের যেখানেই যান এই হ্যালোউইন কালচারটা আছে, যেটা আমরা বলে থাকি ভূত চতুর্দশী। এইটা আমাদের তো ইন্ডিয়াতে এত পালন করা হয় না, কিন্তু এখানে প্রত্যেকটা বাড়ির সামনে গেলেই দেখবেন বিভিন্ন রকমের এইভাবে সাজানো। দেখুন এখানে আবার গাছের মধ্যে আবার ঝুলিয়ে দিয়েছে। তো বিভিন্ন ঘরের সামনে বিভিন্ন ডেকোরেশন। এটা একটু ঘিজিমিজি করে সাজিয়ে দিয়েছে। আমার এই ডেকোরেশনটা অতটাও ভালো লাগলো না, কারণ বিভিন্ন অন্যান্য জায়গায় থিম বেশ সাজিয়েছে, এখানে একদম ঘিজিমিজি করে দিয়েছে। তো ঠিক আছে, যার যেরকম পছন্দ সেরকম করেই সাজিয়েছে, ভালোই লাগলো। এখানে দেখুন অনেক পাতা হলুদ হয়ে গেছে, আর সামনের গাছগুলো কিভাবে কাটিং করে রেখেছে দেখুন, কত সুন্দর। আর এখন পাতা ঝরে ঝরে একদম রাস্তাঘাট সব ভর্তি হয়ে যাচ্ছে। অন্যান্য টাইমে তো পুরো রাস্তাঘাট একদম পরিষ্কার থাকে, কারণ প্রত্যেকটা টাইমে ব্লোয়ার না হলে একদম ঘাস কাটিং সবসময় চলতেই থাকে। বাট এখন অটম সিজন, অলরেডি পাতা ঝরা স্টার্ট হয়ে গেছে, সেজন্য এখন এগুলো বন্ধই রেখেছে, কারণ সবগুলো পাতা ঝরে যাবে, তারপর আবার তারা পরিষ্কার করে রেখে দেবে।
আমাদের এই Milwaukee র এই সাইডটা অতটাও এখনও কালার আসেনি। এইবারে কি হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন টাইমে কালার এসছে। তো এই সাইডটা এখনও অনেকটাই সবুজ দেখা যাচ্ছে, এখনও ফল কালার আসতে আরও বোধহয় কিছুদিন টাইম লাগবে। কিন্তু যেগুলো কালার চলে এসছে সেগুলো দেখুন পাতাও ঝরে গেছে। এই দেখুন এই দিকের আবার অনেকটাই হলুদ কালার চলে এসছে। এখানে দেখুন কত সুন্দর সাজিয়েছে। এই বাড়িটার সামনে যেই ডেকোরেশনটা করেছে এটা আমার পছন্দ হয়েছে, কারণ এখানে বেশ সুন্দরভাবেই সাজিয়েছে। এখানে মাকড়সার জালের মতো সাজিয়ে রেখেছেন, কি অদ্ভুত না? মানে মানুষ সবাই বাড়ির সামনেটা সুন্দরভাবে গাছপালা দিয়ে তো সাজায়, তার সাথে সাথে এই কঙ্কাল ভূত এইসব নিয়েও এরা একটা ডেকোরেশন করে। আমার এইসব দেখলেই মনে হয় ঝুলন যাত্রার কথা, কারণ ছোটোবেলায় ঝুলন যাত্রা করে আমরা ঘরের উঠোন বা এরকম করে সাজিয়ে রাখতাম, এরাও বাড়ির সামনেটা বড় বড় এরকম কঙ্কাল দিয়ে সাজিয়ে রাখে। আবার 31 অক্টোবর হয়ে গেলেও কিছুদিন রাখবে, কিছুদিন রাখার পরে আবার এগুলো পরিষ্কার করে আবার তৈরি হবে তারা ক্রিসমাসের জন্য। মানে তাদের ওটাও একটা বড় সড়ো ডেকোরেশন তাদের বাড়ির সামনেটা করে, তো ওটাও দেখার মতন হয়। সবগুলোই, এগুলো তো আমার প্রথমবার এক্সপিরিয়েন্স এগুলো দেখার। আগে তো সব টিভিতেই দেখতাম, তো এখন নিজের চোখে দেখছি, সেটা আলাদাই একটা অনুভূতি, ভালো লাগে। এখানে দেখুন সব লাল হতে চলেছে। এগুলো হচ্ছে ম্যাপেল গাছ, যেগুলো পুরোপুরি লাল হয়ে গেছে ওগুলো ম্যাপেল গাছ। এখন প্রায় সন্ধ্যা হতে চললো। এটাও একটা গার্ডেন, আমাদের বাড়ির সামনে এটা একটা গার্ডেন। এখানে দেখুন কত সুন্দর, একদম সন্ধ্যা গোধূলি লগ্নে এখানে কত সুন্দর লাগছে। এখানে ফল কালার একদম চলে আসলে আলাদাই রকমের Milwaukee শহরটা দেখতে লাগে। এখানে যেহেতু শীত অনেকটা বেশি পড়ে তার জন্য ফল কালার অনেকটাই হয়। আবার টেক্সাসের সাইডে গেলে ওখানে ফল কালার হয় না। এখানে এত বেশি ফল কালার দেখা যাচ্ছে না, তাই আমরা প্ল্যান করলাম কালকে আরেকটা জায়গায় আছে, সেটা হলো ওকরিক। তো ওকরিকের ওখানে চলে যাব, তো তোমাদের সেটাও দেখাবো ফল কালার ওখানে কীরকম হয়েছে। এই গাছগুলো দেখুন, এই গাছগুলো হচ্ছে ডাস্টি মিলার। এই গাছগুলোর হাইট এইরকমই হয়, আর এগুলো বেশিরভাগ এই উইন্টার সিজনেই বেশিরভাগ দেখা যায়, কিন্তু এখানে অনেকটা টাইমই ঠান্ডা থাকে, তার জন্য এরকম সিলভার গ্রে কালারের হয়। তো এইরকম গাছ অনেক জায়গাতেই তারা নিজেদের বাড়ির সামনেটা সাজিয়ে রাখে, কিন্তু গাছগুলোর কালার এই সিলভার গ্রে। এটা দেখুন, এই বাড়িগুলো, এই অ্যাপার্টমেন্ট, এগুলো লন্ডনের যেই স্টাইলে বানানো সেগুলো। আবার এইদিকে দেখলে আবার এটা ইউএস স্টাইলের ইন্ডিভিজুয়াল হাউস।
তো করতে করতে আমাদের প্রায় সন্ধ্যা হতেই চললো, তো আমরা বাড়ির দিকে ফিরে আসছি। তো বাড়ির দিকে এইখানে আবার ঘুরতে ঘুরতে দেখলাম আরও কিছু দেখা যায় নাকি, তো এরাও আবার সাজিয়ে রেখেছে কঙ্কাল। বেশিরভাগ এরকম বড় বড় কঙ্কালই সাজিয়ে রাখে। ও বাবা, এটা তো একটা বেড়াল, আবার মুন্ডুটা এই দিক থেকে ওই দিক নাড়াচাড়া হচ্ছে। এখানে আবার অনেক বাড়িতেই এরকম ম্যাপেল গাছ এরকম গা বেয়ে বেয়ে ওঠে, তো সেগুলো কালার চেঞ্জ হয়ে গেছে। কিন্তু এটা তো এখন দেখতে ভালো লাগছে, শীতকালে একদম শুধু ডাঁটাগুলো থাকে গাছের ডালপালাগুলো, তাই সেটা তখন ভয়াবহ লাগে। তো আস্তে আস্তে বাড়ির দিকেই আগিয়ে চললাম। এখন সন্ধে, তো সন্ধ্যের সময়ও এখানে দেখুন কুমড়োর চোখ নাকে সব লাইট জ্বলছে। এখানে কুমড়ো কাটিং করেও এখানে সবাই রাখে, বাড়ির সামনে সাজিয়ে রাখে। আমরা কুমড়ো তো বেশিরভাগ খাই, আর এখানে কুমড়ো মানেই সবাই কিনে এনে তার বাড়ির সামনেটা সাজিয়ে রাখবে হ্যালোউইনের জন্য। এখানকার বাড়িগুলো দেখুন, এইটা অ্যাকচুয়ালি পশ এরিয়া। এখানকার অনেকগুলো ইন্ডিভিজুয়াল হাউস কিন্তু বাংলো টাইপের বানানো। এখানকার বাড়িগুলোও দেখতে ভারী সুন্দর লাগে। তো চলুন আস্তে আস্তে টুকটুক করতে করতে বাড়ির দিকে পৌঁছে গেলাম। আজকের জন্য শুভরাত্রি, আবার কালকে দেখা হবে।
আবার চলে এসেছি নেক্সট ডেতে ওকরিক এই জায়গাটা। ওটা আগেরটা দেখানো হয়েছিল আগের দিন, যেহেতু ওটা Milwaukee আমাদের পাশে আশেপাশে সব জায়গাগুলো। এটা হচ্ছে ওকরিকের জায়গাটা। এখানেও কত সুন্দর ফল কালার এসছে, আরো দেখাবো ফল কালার, চলো। ওয়াও, কি সুন্দর এখানটা।
রাস্তার মধ্যে দেখুন কত ম্যাপেল পাতা ছড়িয়ে আছে রং বেরঙের। দেখে মনে হচ্ছে কেউ ফুল ছিটিয়ে দিয়েছে, আমরা দুজন মিলে রাস্তার মাঝখান দিয়ে হেঁটে চলেছি। কি সুন্দর লাগছে, অপূর্ব। বাহ, কালকে তো দেখিয়েছিলাম Milwaukee র ওখানে সবাই কীভাবে ডেকোরেশন করেছে। এখানে দেখুন এরাও ওকরিকে এখানে ডেকোরেশন করে রেখেছে। এখানে ছোট ছোট হাউস কিন্তু সুন্দরভাবে ডেকোরেশন করেছে। এখানকার কালারগুলো এত সুন্দর এসছে, মানে Milwaukee তো কিছুই না, ওটা কি দেখলাম। এখানকার কালারগুলো অসম্ভবভাবে চেঞ্জ হয়েছে।
এত ভারী সুন্দর লাগছে। আর সব দেখুন, এগুলো সব ম্যাপেল পাতা পড়ে আছে এখানে, ম্যাপেল গাছে ভর্তি অ্যাকচুয়ালি। আর ম্যাপেলটাই বেশি চেঞ্জ হয় এখানটায়, ম্যাপেল ট্রির কালারগুলোই বেশি চেঞ্জ হয়। এটা দেখুন পুরো আকাশটা নীল আর তার নিচে লাল গাছ আর হলুদ বাড়ি, এটা পুরো ক্যানভাসের মতো লাগছে। এখানটা তো মনে হয় যে আমি আঁকা নিয়ে বসে যাই, একটা ক্যানভাস তুলি আর রং নিয়ে বসে যাই, এত সুন্দর কালারফুল একটা ছবি হবে। তো আমরা আগিয়ে চললাম টুয়ার্ডস গার্ডেনের দিকে। তো এটা আমরা অ্যাকচুয়ালি বাসেই এসছি, তো বাস থেকে নেমে একটু হাঁটা পথ হয়ে আমরা এখন টুয়ার্ডস গার্ডেনের দিকে যাচ্ছি।
এই যে এগুলো হলো এখানকার বিলেতি মুরগি, টার্কি বলা হয় এগুলোকে। তো এগুলো পোষ মানানো কি এমনি এরকম বিচরণ করে সেটা ঠিক জানা নেই। তো এখানকার টার্কি অনেক বিখ্যাত। এই সাইডে তো অসাধারণ কালার এসছে, মিলওয়াকির প্রপার যেটা ফল কালার সেটা। ওয়াও, জাস্ট অসাধারণ। আমাদের ওইদিকে অতটাও হয়নি, হয়েছে বাট এতটা ঘন ঘন হয়নি। এখানে তো পুরো পরপর, পুরো এখানে এটা একটা গার্ডেন, তো পুরো পরপর এখানে সব কালার হয়েছে, অসাধারণ লাগছে।
বাট এটা সানি ওয়েদারে আরও সুন্দর কালারগুলো আসে। তো তাড়াতাড়ি সন্ধ্যা হতে হয়ে যাবে, তো আমাদের তাড়াতাড়ি কভার করতে হবে জায়গাটা। চলুন আগিয়ে পড়ি আস্তে আস্তে, দেখা যাক কীরকম।
এবার আমরা ঢুকছি ট্রেলের মধ্যে, তো এখান থেকে বাগানের স্টার্টিং। তো চলো তোমাদের গার্ডেন।
জায়গাটা একবার দেখুন, চারিদিকটা হলুদে ভর্তি। আমার যে ভেতরটা কী যে আনন্দ লাগছিল, মানে এই অনুভূতিটা পাওয়ার জন্য এত দূরে এসছি, তো বেশ মনটা ভরে যাচ্ছে। তো অনেক লোক এসছে এখানে, নিজেদের মতো তাদের রিলস বানাচ্ছে, ফটো তুলছে।
এটা আরেকটা পার্ট গার্ডেনের। এই সাইডটা অনেক সুন্দর কালার এসছে। এবার তাড়াতাড়ি ফল হয়ে গেছে সব দিকে, তো কিছু কিছু জায়গায় বেশ ভালো কালার এখনো আসছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে এসছে সব ছবি তোলার জন্য, কারণ এটা তো কিছুদিনের জন্য, তারপরে আবার সব পাতা ঝরে গিয়ে আবার 6 মাসের অপেক্ষা।
বিচটা।
নিচের দিকে।
দেখুন অর্ধেক পাতা ঝরেই গেছে, কয়েকটা পাতা আছে তাও কালারফুল। এটা আর 15 দিন পরে কোনো পাতা থাকবে না, সব পাতা ঝরে গিয়ে একদম একলা সব গাছ দাঁড়িয়ে থাকবে।
ঘর থেকে আর একটু তাড়াতাড়ি বেরোতে পারলে ভালো হতো, কিন্তু কি করব বলুন, আজকে ফোরকাস্টে দেখাচ্ছিল সকাল থেকে একটু মেঘলা মেঘলা আর বৃষ্টি হবে, তো হয়েও ছিল। তার জন্য আমরা একটু ওয়েট করছিলাম, তারপর একটু ওয়েট করার পর দেখলাম রোদ উঠে গেল, তো আমরা বেরিয়ে পড়লাম।
যে এখান দিয়ে এবার আমরা চলে যাব মিচিগান লেকের দিকে। প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে, বাট এত দূর এসছি, গিয়ে সামনেটা না দেখলে মন পোষাবে না, তার জন্য এবার এখান দিয়ে নামবো। ওই সামনের উতরাই থেকে নিচে চলে আসলাম। এবার দেখো তোমরা ভিউটা কি অসাধারণ। এটা অ্যাকচুয়ালি মিচিগান লেক, দেখে মনে হয় সমুদ্র। মাই গড, কি সুন্দর জায়গাটা। এখন হালকা সন্ধে সন্ধে হয়ে আসছে, রৌদ্র থাকলে তো আরো সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন পুরো এই পাশ ও পাশ কিছু দেখা যাচ্ছে না। এটা এত বড়ই মিচিগান লেক, খুবই সুন্দর। সেই তুলনায় অতটা ঠান্ডা হাওয়া দিচ্ছে না, তাই না?
ঠিকঠাক।
ঠিকঠাক চলে যাওয়ার মতো।
এখানে একটা বাঁধানো জায়গা ছিল, এখান দিয়ে হেঁটে চললাম। এখানে সকলেই আসছিল তাদের রিলস ফটো তোলার জন্য। জায়গাটা শুধু একবার দেখুন,
কি অসাধারণ না জায়গাটা, একদমই অন্যরকমের, একদম মনে হচ্ছে ফাঁকা বিচে চলে এসেছি।
আমার শুধু মনে হচ্ছিল আর একটু কেন আগে এলাম না, কারণ এখানটায় বসে থাকলেও মনের ভিতরটা একদম শান্তি হয়ে যায়। চারিদিকে এরকম সুন্দর বাতাস আর একদম এইরকম কালার গাছপালার আকাশের পলিউশন কমের এই একটা মজা নেওয়া যায়, যেটা ইন্ডিয়াতে একদমই মিসিং আছে। এরকম যেরকম গাছপালার কালার চেঞ্জ হয়ে যায়, সেরকম আকাশের কালার চেঞ্জ হয়ে যায়। তো বিভিন্ন চারিদিকে কালার চেঞ্জ হয়ে এত সুন্দর পরিবেশের তৈরি হয়। তার উপর এখন লেগেছে গোধূলি লগ্ন।
এখন সূর্যাস্ত যাচ্ছে, তো আকাশের কালারটা কত সুন্দর হয়ে এসছে। এখানে আকাশ এত ক্লিয়ার থাকে, তো বিভিন্ন কালার চেঞ্জ হয়, সেটা খুব ভালোভাবে বোঝা যায় অ্যাকচুয়ালি।
আমাদের বাড়ির সামনেও মিচিগান লেক আছে, কিন্তু এখন যেহেতু উইন্টার সিজন চলে আসছে সেজন্য যাওয়া হয়নি আর দেখানোও হয়নি। তো ওই দিকটাও দেখাবো, ওই দিকটাও খুব সুন্দর। এখানটা তো সুন্দরই, এখানটা আসিনি এর আগে, এবার এলাম অটম সিজনে, তো বেশ সুন্দর কালার সব কিছু। এখানে দূরে ঘুড়ি ওড়াচ্ছে, আমাদের বাড়িতেও ঘুড়ি ছিল, আগের এপিসোডে আপনারা দেখেছেন আমরা ঘুড়ি ফেস্টিভ্যালে গিয়েছিলাম, ঘুড়ি উড়িয়েছিলাম। এখানে ভালো ঘুড়ি উঠবে, এত হাওয়া। এবার আবার একটা উঁচু রাস্তা দিয়ে উঠবো না, এদিকে আবার রাস্তা আছে, ও ভালোই হলো, কারণ এখান দিয়ে ওঠাটা অনেকটাই আবার উঁচু। তো আমরা এই রাস্তা দিয়ে চলে যাব। কি সুন্দর জায়গাটা অ্যাকচুয়ালি এখানকার।
সন্ধ্যা প্রায় ঘনিয়েই এলো, চারিদিকটা একদম হালকা হালকা অন্ধকার হয়ে আসছে। আর যেহেতু এখানটায় রাস্তার উঁচু নিচু আছে, মাঝখান দিয়ে আবার এরকম জল বয়ে গেছে, তো সেজন্য মাঝখানে এরকম করে ব্রিজ করা আছে, কাঠের ব্রিজ। তো বেশ সুন্দরই জায়গাটা সাজানো আছে। এখানে জানেন তো আবার এই যেই গার্ডেনটাতে এসছি, এই গার্ডেনটা সব সিজনে খোলা থাকে না, মানে এই উইন্টার সিজন আসছে তো উইন্টার সিজনে এই গার্ডেনটা পুরোপুরি ক্লোজ হয়ে যাবে। তো এখানে পুরো চারি সাইড থেকে লক করে দেয়, গেট যেগুলো আছে তো ওগুলো লক হয়ে যাবে। এখন অটাম সিজন, সামার সিজনে সবসময় এগুলো খোলা। এটা মানতে হবে এখানে অনেক লোক এসছে, আর এখানে এত বেশি মিলওয়াকির মধ্যে এত বেশি ফল কালার এসছে, তো সবাই চলে এসছে, কারণ আর কিছুদিনের মধ্যে পাতা ঝরে যাবে। তো অনেকেই লোক এসছে, অনেক ইন্ডিয়ানদেরও দেখলাম এখানে ঘুরতে এসছে। আর একসাথেই পাচ্ছে মিচিগান লেক, মিচিগান লেকের এত সুন্দর অপূর্ব দৃশ্য, আর তার সাথে এই জঙ্গলের একটা আলাদাই কম্বিনেশন, বেশ সুন্দর লাগছে।
তো আস্তে আস্তে আমরা আবার আরেকটা পার্ট এদিকের জঙ্গলের ভেতর দিয়ে একটা পার্ট দিয়ে স্টার্ট করেছিলাম, তারপরে বিচে ঘুরলাম, তারপর আবার আরেকটা স্টার্ট দিয়ে উঠে যাচ্ছি। তো ওখানে গিয়ে আবার এন্ডিং হবে। তো চলো সন্ধ্যাবেলায় কীরকম লাগে দেখা যাক।
হচ্ছে পুরো রোডটা অ্যাডভেঞ্চার করছি, আলাদাই রকমের। আকাশের কালারও চেঞ্জ হয়ে গেছে, পুরো নীল আকাশের মাঝখানে হালকা হালকা কমলা ছোপ। অসাধারণ লাগছে এই টাইমটা গোধূলি লগ্নে। যত সন্ধ্যা ঘনিয়ে আসছে মনে হচ্ছে একদম গভীর জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছি।
এখানকার বেশিরভাগ গাছ এখানে ম্যাপেল, ওক, ইভেন অ্যাসপেন। ম্যাপেলের মধ্যেও ভাগ আছে, সুগার ম্যাপেল, রেড ম্যাপেল, তারপর ওকের মধ্যে হোয়াইট ওক, রেড ওক, এইসব গাছেই এই পুরো এই জঙ্গলটা ভর্তি। তারপরে হিকরি অ্যান্ড ব্রিচ বলেও অনেক রকমের গাছ এখানটায় দেখা যাচ্ছে। তো পুরোপুরি এই জঙ্গলটা বিভিন্ন রকম গাছের যেহেতু আছে, গাছ এখানে আছে, সেজন্য এতগুলো কালার এসছে। এই সব গাছেরই সব চেঞ্জ হয়, মানে যত রকম বললাম ম্যাপেল, ওক, এইসব গাছের তো চেঞ্জ কালার হয়ই অলরেডি।
এখন পুরোই অন্ধকার, এখন বাজছে প্রায় 6:15। হচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে আমরা দুজন হেঁটে চলেছি। আশেপাশে আর কাউকে দেখা যাচ্ছে না, আছে লোকজন, গাড়িতেও দেখেছি, কিন্তু আশেপাশে লোকজন নেই। অসাধারণ প্লেসটা দেখতে। আমার নেচার এইসব সাইডে এলে আমার এত ভালো লাগে। এটা অনেকটা ওই ডুয়ার্সের জঙ্গলের মতো বলো, ওখানে অন্যান্য গাছ কিন্তু ঘন ঘন গাছ আছে।
এই যে যেখান থেকে আমরা স্টার্ট করেছিলাম জঙ্গলের ভেতরে ঢোকা, সেখানেই আবার পৌঁছে গেলাম। আমার আজকের এই উইকেন্ডে শনিবারটা খুবই ভালো কাটলো। আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন ভিডিওটা। আর সকলকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার সাথে থাকবেন। সবাই সুস্থ অ্যান্ড ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। শুভরাত্রি।